হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর অনেক দিন পর আজকে ভিডিওটা এই বাড়ি থেকে শুরু করছি। কন্টিনিউ তো সেই পুজোর ভিডিও এটা ওটা দেখাতে দেখাতে এতদিন হয়ে গেল। তো এখন বাজে এই যে পাঁচটা ছয় আর উনত্রিশে অক্টোবর। তো যাই হোক, ফাইনালি ওই সব ভিডিও দেখা কমপ্লিট। আর এখন আমি রেগুলার যা করব সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন পাঁচটা বাজে উঠেছি। তো এখন যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়ছে, আর দেখি সকালে রান্না বান্নাটা আমি একটু করে রাখি, তাহলে আমার সুবিধা হয়, তোমার তাড়াতাড়ি কাজের থেকে এসে খেতে পারি আর কি। তো গত মানে কি বলবো, তো সকালে উঠেই না আমি আগে একটু বসি কিছুটা সময়, তো বসে তারপরে বাকি কাজগুলো করি। তো সকালে যেটা আমার কাজ থাকে, মানুষ তো দেখে ঘুমাচ্ছে, রান্না বান্না করাটা। তো এদিকে রাতে বাসন না মেজে রেখেছিলাম, যেহেতু সকালে উঠে রান্না বান্না করবো তার জন্য। এবার কী হয় বলো তো, এটা একটুখানি একটা সুবিধা হয়, আবার সকালে উঠেই বাসন মাজতে গেলে না প্রচুর দেরি হয়ে যায়। তো চলো এগুলো গুছিয়ে তুলে নিয়ে নিয়ে ভাতটা বসাই আগে। সকালের ওয়েদারটা একটুকুন দেখো, জাস্ট সুন্দর। এই দেখো এদিকে মেঘটা দেখো কি সুন্দর, হেভি। সকাল সকাল উঠলে কি হয়, একটু হয়তো কষ্ট হয়, কিন্তু বেশ মনটা ভালো হয়ে যায়। মানে ব্রাশ নাও, মানুকে টেনে তুলেছি। কালকে বিকালে বৃষ্টি হয়েছিল খুব পরিমাণে, আর এখানে এই গাছগুলো না বালির মধ্যে হয়েছে, তো জল দেওয়া তো সম্ভব না। দেখি পাতাগুলো কেমন শুকিয়ে শুকিয়ে গেছিলো। তো দেখলাম কালকে বিকালে বৃষ্টি হওয়াতে গাছগুলো আবার সব একদম টাটকা হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে। আর মেন কথা আমি বাড়ি থাকতে পারি না। দেখো কাকিমার ফুল বাগানটা দেখো একটুখানি, আমার আমার ইচ্ছা করে কিন্তু কি করবো সময় পাই না। দেখো অনেক মেনটেন করতে হয় সত্যি কথা, যেটা শুনে রেখে দাও। দেখো ফুলে ফুল ভরে আছে পুরো। আমি এই কাজে দৌড়াবো না এসব করবো, এরকম ব্যাপার হয়ে দাঁড়াই। তো যাই হোক, ভাত মনে হয় ফুটে গেছে, দেখি ব্রাশটা করে নিই, মানুকেও করাই। আর এদিকে তোমার এইটা এই কদিন একটু ঠান্ডা লাগার থেকে গলা টলার অবস্থা খুব খারাপ ছিল, জ্বরও এসেছিলো, ওষুধ টষুধ খেয়ে সব ঠিকই ছিলাম। যেহেতু আগের ভিডিওগুলো ছিল বলে তো সেগুলোই ছাড়ছিলাম। এবার থেকে তো আমার রেগুলার সব কিছুই দেখাতে হবে। তা অনেকটা সুস্থ আছি, আর বিশেষ করে কাজের চাপটাও খুব পড়েছে আর কি। আর কাজ খুব দরকার, মানে কাজ এই এত পুজো গেল, এত সব কিছু, অনেক ছুটি হয়েছে, তো কাজ যতই কষ্ট হোক না কেন রেগুলার আমার কাজ হলে এখন ভালো আর কি। তো যাই হোক, চলো দেখি ব্রাশ করি।
তো আমি অঙ্কুর বাচ্চাকে তুলে ফেলেছি। অঙ্কুর স্কুল ড্রেসটা নিয়ে মনে করে, হ্যাঁ আমি বের করলাম। এখনো ঘুম পাচ্ছে? হ্যাঁ, সকাল সকাল উঠলে দেখা ঠিক হয়ে যাবে। কালকে তো তোমার আটটার মধ্যে, সাড়ে আটটার মধ্যে ঘুম পাড়ালাম, তাড়াতাড়ি তুলবো তাই। আর এতটা তোমার যেতে হবে। মেন কথা, আজকে থেকে মানুর আবার স্কুল শুরু হলো। তোমার পাক্কা এক মাস বলতে গেলে ওর ছুটি ছিল। তো এবার শুধু তো পড়া না, এবার তার সাথে সাথে স্কুলও আছে। এবার আমার খুব ভালো হয়েছে, কারণ স্কুল না থাকলে না আমার খুব অসুবিধা হয়ে যায়। সারা দুপুরটা বাড়ি থাকে একা খুব জ্বালাতন করে আমি যখন বাইরে বেরিয়ে যাই। এবার বাড়ি থাকলে তাও দেখা যাচ্ছে ঘুম টুম পাড়াতে পারি, আমি তো বাড়ি থাকতে পারি না। এবার স্কুলটা হয়ে আমার একটু অনেকটা শান্তি লাগছে আজকে থেকে শুরু। আজকে তো এদিকে সকালবেলা মানুষজন একটুখানি হাফ বয়েল ডিম, হাফ বয়েল হয়নি, একটু ডিমটা বেশি হয়ে গেছে, তো ডিমটা একটু খাবে। এমনি তো কিছু খেতে চায় না, আর আমিও সময় পাই না। তো যাই হোক, এদিকে চা করেছি, ওটা খেয়ে নিক, তারপরে চা খাবে উনি। চা তো কত খায়, হয়তো দুটো বিস্কুট ভিজিয়ে খাবে, এছাড়া কিছুই না। আর একটা থাক আমার জন্য, আর ওই খাক। বার হলাম ছটা বাজে পাঁচ মিনিট আগে। কইসে বসো, ব্যাগটা দেখো, রাখো রাখো, নে বস, পেছনে বস, পেছনে বস। মানুকে ছেড়ে আমি আবার চলে আসলাম আমার কাজে। ও তো এদিকে বারোটার মতো বেজে গেছে, আর আমি এসছি দু তিন মিনিট মতো হলো বাড়ি এসছি। তো দেখি স্নান করবো, কিন্তু তার আগে আমার যা নেশা সেটা নিয়ে এসছি, এই যে। কিন্তু সময় পাই না ঠিক করে গাছগুলো এ করতেও পাই না। এই যে ফুল গাছ আমার খুব পছন্দ, কিন্তু সময়ের জন্য আমি ঠিক করে এদেরকে মানুষ করতে পারি না, এরকম ব্যাপার। তো যাই হোক, আমি আজকে শুনে এসেছি ওখানকার মানে গাছের কি খাদ্য দেয় কি না দেয়, বললো চার পাঁচ দিন পরে যেতে হবে, গিয়ে নিয়ে আসতে হবে। আর এই ফুলগুলো তুলে তুলে দিতে বলেছে, এমনি জাস্ট ফুল গাছটা লাগাতে বলেছে আর কি। তো দেখি এখনই লাগিয়ে দিই, কারণ আজকে যেহেতু বাইরে যাওয়ার আছে, কখন আসবো তার ঠিক নেই, তো ওই জন্য ভাবছি এখনই করে নিই। আর যেহেতু ওয়েদারটা মেঘলা মেঘলা, একটু বৃষ্টি হলে গোড়াটাও বেশ শক্ত হবে, আর জল দেওয়া লাগবে না, এমনি মাটি ভিজে আছে যেহেতু কালকে বৃষ্টি হয়েছে ওই জন্য আর কি। তো চলো দেখি। তো এদিকে দেখো ফুলগুলো কি সুন্দর হয়েছে না, এগুলো তুলে একবারে পুজো দিয়ে দেবো। সব তুলে দিতে বলেছে, যে কিচ্ছু রাখার দরকার নেই।
এই গাছ লাগানোর মতো টব তো নেই, এদিকে এই দুটো হাঁড়ি আছে আর এদিকে দুটো বস্তা মতো আছে। আপাতত এইগুলোই এ হোক, মানে গাছটা বসুক, তারপর আমি টব নিয়ে এসে লাগিয়ে দেবো। দেখি এইদিকে দেখো ওয়েদারটা পুরো মেঘলা ওয়েদার, সেই সকাল থেকে মেঘলা ওয়েদার, এমন করে মেঘ হয়ে যাচ্ছে যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসলো বলে। অন্য অন্য দিকে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো এই যে গাছ আমি লাগিয়ে দিয়েছি, আর এদিকে এই যে এই লাগিয়েছি, এদিকে দেখো কিন্তু বৃষ্টি মনে হয় পড়ছে টুকটাক। আর এখানে ঝাড় দিয়ে নেবো ছাদটা পুরো ভালো, বেশ মেঘ অন্ধকার হয়ে এসেছে দেখেছো। এদিকে এদিকটা একটুখানি ওই দেখো বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। আমি ভাবলাম এই ঘাস টাসগুলো একটু বাদ দিই, যাই একটু বৃষ্টি হচ্ছে গাছটা বেশ হবেই হবে কোনো, তো বৃষ্টি চলে আসলো। ঠিক আছে অসুবিধা নেই, আমি স্নান করবো, দেখি যতটা পারি করে নিই। ওসব নোংরা ওখান থেকে তুলেছি। এই বৃষ্টি হলো পরে একবার বৃষ্টির জল দিয়ে ঘরটা আর কি মুছে নিলাম। তো এই যে ভালো জোরে বৃষ্টি এসছে, আর আমি একেবারে সব ঝাড়ু দিয়ে ভালো করে সব ঝাঁটা দিয়েও সব ঝাড় দিয়ে নিয়েছি, তাহলে এই কালো কালোগুলো উঠে গেছে। তো এদিকে পুজোর বাসন সব পরিষ্কার করে নিয়ে এসছে, এবার দেখি পুজোটা দিয়ে দেবো। এগুলো সব ভালো করে মুছে টুছে নিয়ে স্নান করে আসলাম। ভালো হলো একদিক দিয়ে বৃষ্টিটা ঠিক ঠিক সময় এসে, কারণ এমনিই ধুলো ঝাড় দিয়েছি, আর এই জলটা হলো ঝাড় দিয়ে নিয়েছি, একদম পুরো সব পরিষ্কার হয়ে গেছে। ঘরটাও মুছে নিলাম এই ফাঁকে। মানে বলে না কিছু কিছু সময় আছে যা হয় ভালোর জন্য হয়, নাহলে আমার আবার নিচ থেকে জল এনে এনে সব মুছতে হতো আর কি, আরও দেরি হয়ে যেত। তো যাই হোক দেখি পুজোটা দিয়ে নেবো, নিয়ে আলু ভাতে ভাত আর ডিম সিদ্ধ মানু খেয়েছিল একটা ছিল, ওই ডিম সিদ্ধ আলু ভাতে ভাত খাবো, আর অন্য কিছু খাবো না। কটা বাজে দেখি জানি। এদিকে বৃষ্টিটা এখানে দরজা খুলে রেখে গেছিলাম, তখন জোরে বৃষ্টি এসেছে, তখন আমি নিচের দিকে ছিলাম, পিছন দিক দিয়ে পুরো ভিজে গেছে, দেখতে হবে ফোনটা কী অবস্থা। একটা দশ পনেরো হবে, পনেরো ষোলো হয়েছে। তো আমার হাতে খাওয়াই খেয়ে দিয়ে দুটো বাজবে প্রায় বলতে গেলে, সব কিছু দিয়ে নিয়ে আচ্ছা রেডি হবো চলে যাবো, একদম সময় নেই, টাইম টাইম পুরো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, কারণ প্রচুর মেঘ করেছে, আমার না ছাতাটাই খারাপ।